ওনাদের কম্বল দেবেন ছয়টা।
কয়টা?
ছয়টা।
ওনাদেরকে একেবারে দিয়ে দিতে হবে?
হ্যাঁ, একেবারে দিয়ে দেবেন। আর বাকি যেগুলো থাকবে এখানে ওরা কিছুদিন বেড়াবে, ওইটা গায়ে দিবে।
হুম, কি সুন্দর কথা। ছয়টাই ওনাকে দিয়ে দিমু। কে ছয়টা দেওয়া লাগবো কিন্তু একটা দিলেই তো হয়, শীতের সময় একটা গায়ে দিলেই তো হয়।
আপনি কে? আপনি কি রহিম সাহেবের ওয়াইফ?
না, আমি ওনার শাশুড়ি। আমারই নিতে কইছে পাঁচটা।
আবার বাবা।
শুনেন, আপনার বলা শেষ, তাহলে এবার যান।
জি আচ্ছা ঠিক আছে, যেমনে যেমনে বলছি এভাবে কাজগুলো করেন।
আরে মিয়া যান না মিয়া,
কেমনে কেমনে দিব না
বুঝলাম না আপনার ব্যবহার কুত্তার মতো কেন?
বান্দির পুত কোথাকার, জ্ঞান দিতেছে আমাদের, জ্ঞান দেয়। তোমার মেয়ের জামাইটা না আস্তে একটা বাই। এই যে এতগুলো শীত গেল, কোনোদিন কি আমাদের জন্য একটা সুতা পাঠাইছে? পাঠায়নি। অথচ দেখো বোন জামাইদের জন্য কত সুন্দর কম্বল পাঠাই দিছে। আমাদের কোনো খোঁজ খবরই না, আর তার কোনো সময় নাই আব্বা।
এই কারণে তো এখানে আসতে চাই না। দেখছো প্রমাণটা পাইছো এবার? হ্যাঁ, কেন যে আসতে চাই না, কেন যে থাকতে চাই না।
তুই কি চাস? হ্যাঁ তো বাড়ি হবো কই যাস? ওইদিক কই যাস? বেরা।
তুই ওইটাই লই যা, আমি এটাই লইতাছি।
এই বেটা, তোরা কি আবার কোলে রোড়ে দেবো নাকি? হ্যাঁ,
কি করলো তোমারে?
আবার দুনিয়ার কেন্দ্র।
বুঝলাম না কি করলো।
আরে তুমি আবার কি করো? কোন শালার ভিতরে বাইরের থেকে তালাটা মারছে?
কে আসলো এখন আবার?
আসো
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছিস?
জি আলহামদুলিল্লাহ, তোমরা ভালো আছো? ঢোকো না,
আরে আয় ঢুক। কি এমন কথা শুনছিস কেন?
ভাবিরে নিয়ে আসো নাই?
না, ওর বাপের বাড়ি গেছে।
ও
বসো, দাঁড়াই কথা বলবো নাকি?
বুঝলাম না, ওরকম করে কি দেখতাছো?
দেখতেছি কুত্তার লাইট আছে নাকি। গতবার শীতে এসে দুই দিনও থাকতে পারি নাই। একটার পর একটা, একটার পর একটা আইতি আছে, আইতি আছে, এখানে বসা, ওইখানে বসা, এখানে শোয়া, ওইখানে শোয়া, এখানে কাইতে হয়েছে, এখানে চিতে হয়েছে।
তুমি তো স্ট্রোক করবা।
ফকিনি ফকিনি দিয়ে এই বাসাটা সবসময় ভরা থাকে, এর জন্য আমার আসতে মন চায় না।
শোন, এবার আসছি, মিনিমাম পনেরো দিন থাকবো,
কয়দিন?
Fifteen days. শীতের পিঠা খায়া তারপরে যাবো।
তোদের বাথরুমে কি গরম পানি শাওয়ার আছে?
গরম পানি শহর দিয়ে তুই কি করবি এখন?
বুঝো না বাসায় কি করি?
সারাদিন বাথরুমে ঢুকে বসে থাকে। এখন আবার কি আসলো দেখ তো।
আপনি কে?
এটা কি রহিম সাহেবের বাসা?
হ্যাঁ
রহিম সাহেবের ওয়াইফ কে?
আমি। আপনি কে?
আচ্ছা, আমি গত তিন দিন আগে বিদেশ থেকে আসছি।
আপনি কে রহিম সাহেবের? আপনি কে?
আমি ওনার ফ্রেন্ড। রহিম সাহেব কম্বল পাঠাইছে দশটা। আর এদিক দেন না,
আরে আমি ওনার শাশুড়ি, এটা আমার। আরে দেখ,
আর এনে রাখেন না, এমন করতেছেন কেন? এটা রাখো এখানে।
দাও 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 বাবা দাও। ওই দাও।
আর এদিক দেন না, আপনাকে জন্য পাঠাই না, এদিক দেন। শোনেন, ওনার বোন আর বোন জামাই আসবে, ওনাদের কম্বল দেবেন ছয়টা।
কয়টা?
ছয়টা।
ওনাদেরকে একেবারে দিয়ে দিতে হবে?
হ্যাঁ, একেবারে দিয়ে দেবেন। আর বাকি যেগুলো থাকবে এখানে ওরা কিছুদিন বেড়াবে, ওইটা গায়ে দিবে।
হুম, কি সুন্দর কথা, ছয়টাই ওনাকে দিয়ে দিমু। কে ছয়টা দেওয়া লাগবো কি? একটা দিলেই তো হয়, শীতের সময় একটা দিলেই তো হয়।
আপনি কে? আপনি কি রহিম সাহেবের ওয়াইফ?
না, আমি ওনার শাশুড়ি, আমারই নিতে কইছে পাঁচটা।
আবার বাবা।
শুনেন, আপনার বলা শেষ, তাহলে এবার যান।
জি আচ্ছা ঠিক আছে, যেমনে যেমনে বলছি এভাবে কাজগুলো করেন।
আরে মিয়া যান না মিয়া, কেমনে কেমনে দিমু না করবো।
বুঝলাম না আপনার ব্যবহার কুত্তার মতো কেন?
বান্দির পুত কোথাকার, জ্ঞান দিতেছে আমাদের, জ্ঞান দেয়। তোমার মেয়ের জামাইটা না আস্তে একটা বান। এই যে এতগুলো শীত গেল, কোনোদিন কি আমাদের জন্য একটা সুতা পাঠাইছে? পাঠায়নি। অথচ দেখো বোন জামাইদের জন্য কত সুন্দর কম্বল পাঠাই দিছে। আমাদের কোনো খোঁজ খবরই নেওয়ার তার কোনো সময় নাই আব্বা।
এই কারণে তো এখানে আসতে চাই না। দেখছো প্রমাণটা পাইছস এবার? হ্যাঁ, কেন যে আসতে চাই না, কেন যে থাকতে চাই না,
আরে সিরিয়াসলি কম করো আগে, এটা সেন্ড কই দেখো তো, খুলো তো, আমি পছন্দ করি, আমি কোনটা কোনটা নিমু।
তোমার আর সেন্ড কোনো লাগবো না, এদিকে দাও।
তুই কি করবি?
দেই এডি বিছায় ঘুমামু ঘুমামু। তাই
দেখছো কি রকম করলো তোমার পোলাটা? আমি দুইটা নিয়ে যাবো না বাসায়। এই আমি যাই, আমার দুইটা দে, মায়ের দুইটা দে। এই খাড়া, এখন আবার কেডা? দেখ তো দেখ।
হ্যাঁ এটা না মা ওই
হ্যাঁ মা ওই তো।
আল্লাহ কি সুন্দর হয়ে গেছে গা।
তোর দাঁড়াস কামারে তুই
বারো বছরের যুবতী গেলাম দাদি।
তোর কি বুড়া বিড়ির মতো লাগবো আমারে?
হয় কি দাঁড়ান না আল্লাহ স্যার কি তকতকে করতেছে।
এই যে তুমি কি মাখো?
হ্যাঁ আমি কিছুই মাহি না।
কি সেই মাখো না?
না,
এরম লুদু লুদু কে
আপনার গালে কত সুন্দর তালই। আল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে আপনারা।
এই তোমার বাড়ি যাস কেন?
কি লেগাইছস?
থাকতে আসছি, আমার ভাই কম্বল পাঠাইছে বলে।
ঠিক আছে,
কম্বল কম্বল
শুয়া শুয়া কি মানে এগুলি স্বপ্ন দেওয়াস খালি
স্বপ্ন দেই না, আমার ভাই ফোন দেওয়া কইছে করে।
ভালো।
তোমার ভাই মিথ্যা কথা কইছে, পাড়ায় নাই কইছে, পাড়াইবো।
জি না, আপনি মিশা কথা কোন। এদিকে আসো, বসো এদিকে।
কই বল?
দি বসো।
না নিছে বল।
আপনার নিচে যান, সর বসো, এদিকে বস।
দেখছো দেখছো
ভাবি যান বাজারে যান, গরুর গোস্ত, মুরগির গোস্ত, খাসির গোস্ত, তারপরে কি সব
কুত্তার গোস্ত খাইবে না, নিজে তো খাইতে খাইতে একদম বাবারে দুম্বা হয়ে গেছে, নিজে জামাই কেমন কেন?
গ্রামের চাষাবাদের কাজ করা না, এগুলো এমন হয়েছে। আল্লাহ এটা কেডা বিয়েই না?
তো দেখেন না বেয়াই না দিছে আমার পোলার দিকে নজর।
এটা কেডা?
ওই ওর বোনটা না?
হ্যাঁ ওই কাইলেটা।
হ্যাঁ।
এনে কি?
ভাই ফোন দিয়ে গেছে না বাড়াইতে কতদিন কম্বল পাঠাইছে বলে।
হ্যাঁ পাঠাইছে কম্বল। আয় কম্বল দিতেছি, আর কালি করে কালি বুদ্ধি করে বুদ্ধি। তুই কি চাস? হ্যাঁ হ্যাঁ তো বলিয়া বাড়ি হবো। কই যাস? ওইদিক কই যাস? বেরা।
তুই ওইটা লই যা, আমি এটা লইতাছি।
এই বেটা, তোরা কি আবার কোলে রোড়ে দেবো নাকি? হ্যাঁ
কি করলো তোমারে?
দুনিয়ার কেন্দ্র।
বুঝলাম না কি করলো।
হ্যাঁ রে, তুমি আবার কি করো এটা বুঝবা না তুমি।
এমনি কি করলো?
এই বেটা, শালার বুত আমার বেশকি মারছস না? হ্যাঁ, মাংস আর পোলাও খাওয়ান লাগবো না, পান্তা ভাত আর শুকনো মরিচ পুইরা তারপরে ভাত। শালার পুত। আ ভিতরে আও।
মরেছে দিমু না, হুদা নুনটা বাদ দিমু।
ও বুঝলাম না কোন সময় ঘুমায় গেলাম গা। কি ব্যাপার, মানুষজন গেছে কই?
আম্মু ক্ষুধা লাগছে অনেক, বাদ দাও তো।
খিদা লাগছে, কি এর তো দেখি না বাড়ির মধ্যে কই গেছে।
কই বুঝলাম না, খাবার টাবার দিবা না?
খাবার দিব কই থেকে, কে তো দেখিও না।
ভাবি
ওমা, গতে তালা মারা। ও আল্লাহ, এই গত তালা মারা কই গেল গা? ও বাবি, ওমা, এদি ঘুমায় গেছে গা। অবশ্য খিদা লাগছে, কি কেউ খিদা টালা ঘুমাই গেছে গা। বাপির মা আর বাপটি দুটোটাই খারাপ, বাসাটি তালা মারা থুয়ে গেছে গা। এক কাজ করে আমি এই জায়গায় ঘুমায় থাকি, সকাল আলে দৌড়মু। পাকার মধ্যে কি ঠান্ডা, কেমনে ঘুমামু? কিছু তো নাই ওদের কাছে, তাকে এমনি ঘুমায় থাকি। আহ, অত রাতকে আবার কেডা আইলো? আইতাছি ভাইজান, তুমি?
কি রে, তোরা কখন আইছিস?
আমরা তাই সেই দুপুর বেলা।
এক গ্লাস পানি খাওয়া তো।
আচ্ছা বউ,
ওরা এনে হয়ে রয়েছে কে?
কি করবো, বাবি বাসা নাই, বাবির মা বাপের ঘর তো তালা মেরে থুয়ে গেছে গা। আমরা একটু ঘুমাই রয়েছে, বাকি দুইটা দিকে ওই নাইকা।
আইসিস কোন সময়?
আইসি এই কোন দুপুর বেলা, এ পর্যন্ত কিচ্ছু দেয় নাই কাম করে, এক গ্লাস পানিও না।
ধর এটা ভিতরে নিয়ে যা। দেখছ ঠান্ডার মধ্যে শুয়ে রয়েছে।
নাও।
এক কাম কর, তোর জামাইরে উঠে।
এই উঠো, ভাইজান আইছে।
আসসালামু আলাইকুম।
ভালো আছো? ভালো আছো?
জি ভালো আছেন?
এক কাম করো, তোর তো কিছু খাস নাই,
না।
বিরিয়ানি লয়ে হবো যাও।
ঠিক আছে।
আরে উড়া
আরে ঋতু, ঋতু, তোর মামা এসে ওঠ।
মামা ভালো আছো?
যে কত বড় হয়ে গেছিস তুই।
হ্যাঁ বড় হইবো না, অনেকে ছোট থাকবো। এ কোন ছোট হয়ে গেছো গা? আর কত বছর হয়েছে দেখছো তুমি?
আচ্ছা যা, প্লেট টেট ধুয়ে লগা যা, বালিশে দিয়ে উড়া
আহ
যা। শয়তানের বাচ্চা, বাসার তালা মেরে বাসাতে চলে গেছিস।
আসো, তুমি একটু ভিতরে যাও না। আচ্ছা তুই যা, ফ্রিজে দেখ ফল টল কি আছে একটু কেটে দে। ও ভালো কথা, দেখতে ওটি আছে না মরে গেছে গা? আমি তো বারান্দা তালা মেরে দিয়েছিলাম।
মরছি মনে হয়, দুপুর থেকে না খাওয়াই রাখছি।
বেড়াইতে আইসা, হ্যাঁ বেড়ানি একেবারে হয়ে তুমি এবার
মরলে আমি একটা মিলাদ দিম।
ঠিক সব্বা মেরে গেলে ভালোই হইব, এই বাড়িটা পুরা নিরিবিলি হয়ে যাবো।
হাত কই দিছস?
আব্বার উপরে।
শালার পুত একটা পুরাই তো মামু ঘুমত হইছস। আমি কি তোর তোর বন্ধু?
বুঝলাম না।
কি সমস্যা কি তোমার? হ্যাঁ জড়াই গেছো তুমি আমার বাইক নিয়ে আনছো কি লিগা?
কেমনে জড়াই ধরছে দেখছো?
হ্যাঁ আমার ভাই বারো বছর তোমাকে ধরে আয়।
তোর বাইরে তো একটা বেদ্যপ আয়া ফালদা আমার কোলের উপরে উঠে বয়, কান্দের উপরে বয়।
আরে তুমি দুলাভাই না,
উফ, শরীরটা ব্যথা করতেছে, চাবিও খুঁজে পাই না। কি ব্যাপার, তালা খুলে না কেন? না, এটার চাবি তো এটাই তো, তালা কেন খুলবে না? ওমা, তালা মাইরে গেলাম ওইটাই, এটাই তালা এলো কানতে? ব্যাপারটা কি? আব্বু আব্বু আব্বু, রুমে তালা মেরে গেছি একটা, এখন দেখি যে আর একটা অন্য রুমেও তালা মারা।
পাগল হইছো? তালা মেরে গেছো একটা ইনসার একটা বড় রুমে তালা করতে, রুমে তালা মারলাম একটা রুমে
তালা খুলে না।
খুলে না, তালা খুলতে পারো বাপটার মতো হইছো, তালা খুলতে পারছ না, খালি তালা লাগাইতেই পারো।
দেখছো
আমার শ্বশুর আবার তালা চাবির মিস্ত্রি আছিল তো, এর লেগে তোর মায় জানে।
এ চাবি কি এটাই গেছিল? সত্যি তো তালা খুলে না, এটাই চাবি।
কেন তুমি না গেলা পন্ডিতি কইরা?
কি বিয়া তাইতেছো, তালা খুলতে পারো না? হ্যাঁ, কেমনে তালা খুলতে হয় আমার কাছ থেকে শিখো, আমি খুলতাছি।
আচ্ছা বাবা যা তো।
কি হইলো যাও।
বাড়িতে কি কেউ আইছে?
আরে কেমনে আইবো, গেট তালা মারা ছিল না?
তালা চেঞ্জ হলো কেমনে?
তুই যা, চেঞ্জ হয় না।
আচ্ছা বল, আমি একটু দেখে আই ব্যাপারটা।
একটা বলা বানা আমার মতো হয়নি,
আমার পোলায় পারবো তালা খুলতে।
ওই যে খুলে লইছে।
খুলছে না বাবা?
আরে কথা কও না, রহস্য রহস্য লাগতেছে।
কি রস, তালা খুলছিস না?
আরে রাখো না, খালি অতিরিক্ত কথা বলো।
তালা খুলছো
তালা খুলবো কই থেকে? ওই তালার চাবিতে দিবিতে নাই, খুলবো কই থেকে?
তো চাবি কি করছো?
আজব তো চাবি, আমি কি করবো? আমার
আচ্ছা আরেকটা কথা, এই সাইডের রুমে তালা মারলো কে?
আমি তো এইটাই কইতাছি তোমার গয়া।
বুঝলাম না আব্বা, ব্যাপারটা কিন্তু খুব।
আরে তুই হয়তো মনে মনে মারছিস, চাবি দে।
আরে না, আচ্ছা ওইটা নিলে তালা মারলাম, ওটার চাবি কোথায় এটাই তো জানি না, আবার ওইটা তো তালা খুলেই না।
আব্বা এত রাতে খামু কি? আর মিস্ত্রি তো পামু না যে তালা ভেঙে গেলাম।
আমার খিদা লাগছে খুব।
এক কাজ করো আব্বা, চলো বাসায় যাই।
আহ বাইরে যাবো গা, কম্বল নিব না আমি।
তোমার কম্বল ঘরের ভিতরে ঢুকা যায় না, কম্বল কম্বল।
চল আমি কম্বল ছাড়া যাব না।
আচ্ছা
হ্যাঁ বাসো,
আমি কি করবো?
তাহলে এক কাম কর, তুই থাক, কম্বল কম্বল লইয়া সকালে আইস, আমি জায়গা, আমার খিদা লাগছে অনেক।
তো শীতে আমি এখন থাকবো কেমনে? আমারও তো খিদা লাগছে।
ঘুমে ধরছে, ঘুমে ঘরের ভিতরে ঢুকতেই হইব তো, চলো।
আমার কম্বল হ্যাঁ
ব্যাপার কি আব্বা, খোলা হইলে আমি দেখতাছি,
খোলাই তো।
তুইটাও তো খোলা।
টান দে টান দে, ইয়ো হ্যাঁ টান দাও টান দাও টান দাও, ধর আমারে ধর।
বুঝতাছি না আমি কিছু। মাত্র ঘরে ঢুকলাম আব্বা, এর ভিতরে বাইরের থেকে লাগাইলো কে?
চোরাইছে নাকি?
কম কেমনে দেখি?
আম্মু আমার মনে হয় কি যে শয়তান ময়তান মনে হয় আইছে।
চল বেটা, চশমা চশমা খুলে দেখবো
শয়তান চোরাই কম্বল ছয়টা চুরি করে নিয়ে গেছেন নি? ছয়টা চারটে দশটা।
খুব বেড়া তুমি, বয়স হয়ে গেছে, চোখে দেখো না, উনি এসে খালি চোখে করছে।
সর আমি দেখি অন্ধকার দেখা যায় কালা কালা রে।
সব দেখে আমি।
সর্বনাশ, আমার মা গেছে বুড়ি দেখতে, কিন্তু সব কালা দেখা যায়। কোন শালার ভিতরে বাইরে তালা মারছস? হ্যাঁ
মজা করে আমাকে লাগে, মজা করে।
হ্যাঁ আমার তো ভাল লাগে না।
কথা কইও না, আমি বেশি করো তোমরা। কইছিলাম আমার লাগবো না এই বাসায়, তাও তোমরা আইলা। আমার ঘুমে ধরছে,
তো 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 তোরা এখানে ঘুমাইলে তো আমরা কই ঘুমামো? হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া
জানি না কই ঘুমাইবা, মেজাজ খারাপ করো না, যাও ঘুমাও, নিচেই ঘুমাও, এই নিচে ঘুমাও।
এই শীতের ভিতরে কেমন নিচে ঘুমামো?
এই শর্ট, তোর চেহারা আমার দেখাবি না।
এমনি আমার হাঁপানি শ্বাসকষ্ট, ডাক্তারের কাছে গরম টাকায় থাকতে তুই না দিছিলাম।
নিছিলাম নিছিলাম।
নিচে নাম, নিচে নাম।
ভাইয়া শোনো না, আমি না তোমার আদরের বোন, তুমি নিচে ঘুমাও আমি উপরে ঘুমাই।
কি হইছে?
মেজাজটা এত গরম হইতাছে, কে রাত বাইরে যে দরজাটা লাগাইলো, ওরা তো বারান্দার ভিতরে তালা মারাও।
করো হ্যাঁ, কেডা বসে ভিতরে আয় যায় জানো না?
এ তুমি চুপ থাকো তো, বকর করে খালি।
বানাইছে আমার একটা কম্বল, আমি নিচে নিচে ঘুমাই।
এই চুপ করো। দেবে কম্বল পাইবে কই?
ঠান্ডার মধ্যে আমি ঘুমাইতে পারি? এমনি হাঁপানি, মাসে কত টাকা আমার ওষুধ লাগে। এখন আমি নিচে মধ্যে ঘুমো? হ্যাঁ, বাপের জন্য নিচে হইছি আমার। আরে হুইয়া হুইয়াই ঘুমাই গেছে। উরি বাবা রে, পিঠে লাগে ঠান্ডা। বুঝছস? এই তোমার পাঞ্জাবিটা খুললে আমারে দাও তো।
কোন শালার ভিতরে বাইরের থেকে তালাটা মারছে?
আমি মারছি,
ও মা, জামাই ভালো আছে বাবা?
আমি মারছি, আমি।
তুমি কখন আইছো?
ও ওই আমাকে পায় নাই তো, তালা মেরে বাইরে গেছিল। তার কবে না আমার একটা ফোন দিবা না, কত কষ্ট নিয়েছি হয়ে রয়েছে, কি ঠান্ডা। ও কোমরটা দেখছো দুই জায়গায় হইতে হইতে।
বাথরুমে জায়গা করে রাখছি, বাথরুমে ঘুমাইবেন,
বাথরুমে ঘুমাবো মানে?
বাথরুমে ঘুমাইবেন,
কে বাথরুমে ঘুমাবো কে? তোমার কতগুলো বেডরুম?
সব তালা মেরে রাখছি, কেউ রুমে ঢুকতে পারবো না,
কে কি লেগা
ওই যে লাগেজ টাগেজ রাখছে না, হ্যাঁ
সব রুমে লাগে? এক লাখ লইছো তুমি? জামাই আমার কিন্তু তিনটা লাকেজ দেবা,
অসুবিধা নেই। বাথরুমে রাতকে ঘুমায় কাটান, সকালবেলা সব দিন।
সমস্যা নাই, বাথরুমে ঘুমাইতে পারি, আমার কোনো ইটি না লাগে না। লও বাথরুমে ঘুমাই, সব লাগেজ দিব, লাগেজ খালি স্বর্ণ টাকা বিদেশি জিনিস।
বাথরুমে ঘুমাবো। তুমি স্বর্ণ বিদেশি জিনিস লিয়া কালকে আয়ো, আমি জায়গা
এই বাথরুমের মধ্যে এতটি আগছে, এটির লগে যদি ঘুমাইতে পারেন না তাহলে সকালবেলা লাকি সব দিয়ে দিব।
না না পানি ঢালো নাই
যান,
আমি বাসায় যাবো,
বাসা যেতে পারবেন না তো, বাইরে দিয়ে তালা মেরে রাখছি।
কে? আমার বসে আমরা যাবো। এই হট, দেখ কেডা আইছে দেখ।
হ্যাঁ কথা কয় না কি
হ্যাঁ
শালার ভিতরে? হ্যাঁ কোন
এই বাসা দিতে এই বাসা কি কয়দিন পর পর এই বাসা কি মানে দিতে আর শালা
সানগ্লাস
নিচে নিচে
সানগ্লাস তো খোল, এত কেন তো সানগ্লাস তো খোলস না।
চলো বাসায় যাই।
জামাই তাহলে যাই বাবা, তুমি যাইও কালকে আমার বাড়ি বাড়ি।
বাইরে তালা মারো, যাইতে পারবেন না।
বাসে যাবো না,
শাস্তি এক মাস বাথরুমে ঘুমাইবেন
আমরা তো কোনো অন্যায় করিনি বাবা।
পাঁচ বছর পড়াইলাম আব্বা এই বাড়িতে, পাঁচ বছর আব্বা, তা আব্বা আমরা অপমান করলো, বুঝলাম না কিছু। তোর জামাই কিছু কবি না? হ্যাঁ তোর বাইরে এনে লাইট দিতে জুস থেকে উপর থেকে নিচে বালাই দিতে, ঠান্ডার ভিতরে বয়া রাখছে, বুঝতে পারছি না। চাই
মুখ চালাস কে? মুখটা বন্ধ রাখতে পারিস না?
তো মুখ বন্ধ রাখ কি লিগা? মুখ কেমন বাসায় দিয়েছি আমি?
খা লাত্তি খা,
তোর বাদ খাই নাই, পেটের ভিতরে কি দা?
ওই যে লাত্তি খা।
না খায় থাকবি এক মাস।
জামাই ওই যে বিদেশি চকলেট আনছো,
হ্যাঁ আনছি তো বিসি চকলেট, একবারে এনতে সাবান দিবেন এনে যাইবে, এনতে সাবান দিবেন এনে যাইবে, বলবো না, খুব টেস্ট।
নাউজুবিল্লাহ।
বাপের জন্য বেশি চকলেটের নাম।
শুনিনি।
আজকে তো শুনছেন। ঠিক আছে, সোবা
ঠান্ডা লাগে, ঠান্ডা ঠান্ডা।
নিচে নাম, ঠান্ডা লাগ, ঠান্ডা লাগ।
জামাই মাইরো নাও, সিজার হয়েছে তো, আর একটু ঠান্ডা সব।
ও সিজারের সময় মরে গেলে ভালো হইতো, আপনি মরে গেলে ভালো হইতো,
দেখছো
কারণ আপনি বাচ্চা থাকলে ঝামেলা আছে।
ঠিকই কইছে।
ঠিক আছে, বাথরুমে ঘুমান, আমি আইতাছি।
জামাই জামাই বাবা না ভালো।
তোমরা থাকো, হ্যাঁ আমি যাই।
কই যাবেন?
তোমার লাগে
আপনাদের কি মুখ দিয়ে খারাপ কথাই ছিল? হ্যাঁ, আপনি কি আমারে কি কিছু করতে দেবেন নাকি?
তুমি অনেক বছর পড়াইছো না?
আমার বোন কই?
কার বোন?
আসার কথা ছিল, আসার কথা ছিল তোমার, ওইটাই তো জিজ্ঞেস, আসার কথা ছিল তাদের, আসে নাই তো?
আমার বোন কই? বোন জামাই কই?
আসছে আসছে, হ্যাঁ আসছে রে, হ্যাঁ
আমি তো বাসায় ছিলাম না, তাহলে মনে হয় আইসা চলে গেছে।
মনে হয়, মনে হয়।
আপনি বেরিয়ে কি দিয়ে মারা উচিত?
না আমরা তো দেখি নাই, না না দেখি নাই, দেখলে কইতে পারতাম।
আয় নাই না,
আমি আবার তোমার বোনটার অনেক ভালোবাসি, আমার ওই যে একটা মেয়ে তো মনে করি ওইটাও আমার মেয়ে।
সমস্যা নাই, থাকেন
শোনো শোনো, তুমি কই যাও?
এক মাস।
এতক্ষণ ভালোভাবে কথা কইছি, আমি কিন্তু ভদ্রভাবে কথা কব না। আমার অভদ্রতা তুমি দেখবা।
আমি এতক্ষণ আপনার লোক ভদ্রভাবে কথা কইছি, নাহলে এতক্ষণ আপনাকে দাব দাব খালি মারতাম।
বেটা মানুষ হচ্ছ তুমি, খালি মাইর খাও, দূরে যেতে পারো না।
আমি তো ভদ্র, ভদ্র ঘরের সন্তান, এমনি অভদ্র লাগে আমি কি অভদ্র করবো?
আর এই যে এই বুইড়া বুইড়া
তোরে তোরে যেটা ভদ্র কইবে সেটা
এমনি মারতাছ কেন? মরে যাইবো না।
কথা কইস না, কথা কইস না। আমার বোন কই? আমার বোন কই? আমার বোন কই? বোন কই?
মাইরে না, মাইরে না, আমি কইতাছি কইতাছি আমার মাইরে না। ওই ওই রুমে আটকানো, ওই রুমে আটকানো তোমার বুইনে। আরে আমার মেয়ে মরে যাবে, ওই রুমে আটকাই রাখছে তোমার বুইনে রে, ওই রুমে আটকাই রাখছি, ওই রুমে আটকাই রাখছি।
কি লেগা
ওই যে লিখে যেন আটকাইছিলাম, আমরা শপিং করতে গেছি না, যদি কোনো কিছু চুরি করে লয়ে যেত।
আমার একটু উঠাও না।
বয়া থাকে না,
জামাই জামাই জামাই,
এমনি বয়া থাক চুপচাপ।
ও আসলে খাইতে খাইতে একটু মোটা হয়েছে তো, এনা লড়তে পারে না।
আমার বোন কই?
কোন আমার কই কোন আমি লেগা মুই কি জামা বসে বয়ে রইছো? তোমার শ্বশুরে জানে সব ক্লিক লাগাইছে তোমার শ্বশুরে।
আমার শরীরটা ভালো না, এই সমস্যা হইতেছে, আমি বাসায় যাই।
দেখছো?
হ্যাঁ তুমি পরে এসো, আমার একটু খুলে দাও, এরা থাক।
তালা মারা যাইতে পারবেন না তো, খুলে দিব না তো। এক মাস না খাওয়ায় এনে রাখি, ওইরকম তালা মেরে রাখছি তো, মিস্ত্রিও পাইবি না, এমন তালা মারছি কাটতে পারবি না।
যে বাইরে এটা কি বিদেশি তালা?
আচ্ছা দাও,
মানুষ বিদেশে স্বর্ণ গয়না টাকা পয়সা, তুমি কি দুইটা তালা লই আইছো?
আমার একটু উঠাও না।
উড়ো উড়ো
থাক।
শোনো না, ও মা আমার একটু ধরো।
আর আমার টুডা কোমরটা শেষ আমার।
এত কয় বছর পর বিদেশ যাইছে, আয় কেউ বউরে মারে।
হ্যাঁ, তোর কাপড়ের নিচে ঢুকে যাবো তো, বিদেশ থেকে আয়, তোর কাপড়ের নিচে ঢুকে যাবো তো।
এই যে ভাই, আমি তোমার শাশুড়ি, ওই তোমার শ্বশুরে, তোমার কি লজ্জা শরম নাই?
না লজ্জা নাই তো, লজ্জা উঠে ফেলেছেন তো।
শোনো, হেটা নাইলা রুমে
আমার বোন আসছে আমার বাসায় বেড়াইতে, আমার বোন জামাই আসছে। আমার
কবে আইছে?
জানিস না কবে এসে, জানিস না, জানিস না
আম্মু
আইছে আইছে তো কইছি তো আইছে, কইলাম না আমি মিঠা দোস্ত আবার।
ও তুমি কইছো
ওই যে ওই রুমে তালা মারা দাও, খুলে দেখো তো তোমার রুম।
ওরা দেশে গেছে,
হ্যাঁ কম্বল কই কম্বল?
সব লয়ে গেছে, সব দিয়ে দিছি,
হ্যাঁ
কেমনে গেল, কবে গেল তালা?
জামাই ওখান থেকে ছয়টা কম্বল আমার নেওয়ার কথা ছিল, আমি পছন্দ করি।
একটা রায় নেই, একটা রায় নেই।
তুমি কামটা কি করলা?
বিদেশের থেকে যা যা আনছি সব দিয়ে দিছি।
এগুলো ঠিক করা নাই বুঝছো, প্রতারণা করা হয়েছে, আমাকে ঠকানো হয়েছে। আমাকে কি কোনো দাবি,
বেশি কথা কয় বুড়ি, বাচ্চা বুড়ি।
আমাকে নাকি সকাল নাই?
শোনো, কোন রকম পটায় পটায় দাও, আমরা চলে যাই।
কি পড়ামু? কারে পড়ামু?
আমার কেমনে পটাইছিলি?
হ্যাঁ তুমি তো বলো তার ওটা এখন কি কমু? ওই যে শয়তান নাম্বার ওয়ান, ওরে বুঝামু, ওদের উল্টা আমরা কয়বার দিয়ে থইব।
থাকেন,
জামাই জামাই জামাই, ওই যে আমার নিচে যাইতে হইব, আমার ওই যে
আমার থাকো। হ্যাঁ শ্বাস শ্বাস বাইরে গেছে মা।
হ্যাঁ হ্যাঁ ওষুধ দিতে হইব।
আম্মুর আবার গ্যাস লইতে হয়।
গ্যাস দিতেছি বয়, একবারে জীবনের লেগে শ্বাস নিঃশ্বাস আর আসবো না, এমন গ্যাস দিব।
ওই গ্যাস না, ওই গ্যাস না, ওই যে লেবু লাই। হয় বাতাস করো, গরম লাগে আমার। আমি মনে হয় বাস মনে জামাই মরে যাবো জামাই।
সর,
সর যামু, সর জামাই, গেট খুলবো।
যাইতে পারবি না তো, কেউ যাইতে পারবি না, সর।
শোনো না, বলছিলাম কি, এত কয় বছর পর বিদেশ যাইছো তুমি, আইয়ে আমার লাগে এরকম ব্যবহার করতেছো কেন?
কি শুনবো? তুই কি জানাস জাউরা নম্বর ওয়ান
আম্মু শুনছো, আমি বলে জারুমে তো কি হে জানি না।
জানিস না? আমার বোনের বোন জামাইরে বারান্দার মধ্যে আটকা রাখছ, আটকা রাখছ। তো ওরে আমি কি করবো জানো? বাথরুমের মধ্যে ঘুমো মাথা রেখে বাবা থাকতে দিতে না কোনো।
তুমি আম্মুকে হাত তুললা?
কি করবো? তোরা আমাদের সুমা দিব হে শাশুড়ি
শাশুড়ি না,
এই লাগে ভালো শাশুড়ি তোমার কপালে জোরে নাই।
মানে জন্মের পর থেকে এমনি এমনি করতে করতে ছেড়ে দেন এমন হয়ে গেছে।
তোমার বুড়ি চেহারা তো হইছে কি গন্ডারের মতো।
ভালো কথা বল
ভাই বোন সব করলে এরকম।
হ্যাঁ তোমার বাইরে সবাই এরকম।
তোর
স্যার।
তালা না মাইরা রাখছো, তুমি কেমনে যাইবা?
আমি তালা মেরে গেট খোল,
কিরা খুলবো?
কত লোক আছে,
সর সর আমি যাই।
যাইতে পারবেন না তো।
আমি
জামাই এটা কিন্তু ঠিক করতেছো না।
শুনো, তোমার একটা কথা কই, আমি তো কিছু করি নাই, করছে আব্বু করছে, আম্মু করছে, আর আমার ভাই করছে।
ও বাবা রে বাবা, উনি কিছু করে নাই, বুঝলি তো তুই দিলি।
আমি বুদ্ধি দিয়েছি তোমারে। এই শোনো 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 শোনো, যাইও না, যাইও না, যাইও না, শোনো শোনো শোনো, তুমি যাইও না, যাইও না,
জামাই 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 যাই না জামাই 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 পাও ধর পাও ধর পাও ধর পাও ধর।
স্যার স্যার
যাইও না, আমারে লইয়া যাও। তুমি এত কয় বছর পর আইছো
স্যার কইলে যাবো আমার লগে
তোমার লাগে না।
আমার ফালাইছি।
ছি, কি বলো?
জামাই আমারে নিয়ে যাও, আমি তোমার মার মতো শাশুড়ি।
শোনো না, শোনো না,
তুই কি জামাই লাগা পারবি? জামাই জিম করা শরীর, আর তুই এসে জিনিস খা।
শোনো তো, শোনো, ঠিকই আছে। এখন থাকো এখানে, হচ্ছে পড়ে মরো।
আচ্ছা ফ্রিজের থেকে কিছু বাইর করে হলে আমার খিদা লাগছে।
ভাই তোর কেমনে সব ইউরোতে তালা মেরে থুয়ে দিয়েছে, তালা মেরে থুয়ে দিয়েছে। মানুষ বিদেশ যায় কত কিছু লয়, এরকম ঘরে তালা লই আইছে, দেখাইতে আইছে তালা লই আইছে, আমি তালা। আর বাপ গোষ্ঠী
গেলি না, এখন বই বই খা আর তোর মা বাপেরে খাও, তাই তোকে পেট বড়।
আল্লাহ যারা না খাইয়ে খাই ডাক্তারের জন্য হিটকি দিয়ে মরে যায়। হ্যাঁ
এই চিল্লাইস না, ঘুমাইতে দে।
ঘুমা আমার ঘুমাইতেছে নাকি তার জ্বালায়।
তোমাকে লাগিয়া আমার সংসারটাও গেল।